শুরু হয়ে গেল লোকসভা ভোটের নির্ঘণ্ট। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফোর্স ঢুকে পড়েছে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের যে স্পোর্টস কমপ্লেক্স, সেখানে একে একে ফোর্সের আসা শুরু হয়ে গেছে, কারণ রুট মার্চ হবে শুরুতেই। এবং আমরা দেখাবো যে একে একে ঢুকছে ফোর্সের সমস্ত লোকজন, বিভিন্ন ব্যাটালিয়ন থেকে তারা আসছেন। স্যার, आपका ব্যাটালিয়ন कौन सा? আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে গাড়িগুলো একে একে রাখা হয়েছে এবং এখান থেকে তারা চলে আসছেন আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের যে স্পোর্টস কমপ্লেক্স সেখানে, এবং এই জায়গাতেই তারা থাকবেন। লোকসভা নির্বাচন যতদিন না হয় শেষ এবং গণনা পর্যন্ত তারা এখানে থাকছেন এবং এখান থেকেই তারা বিভিন্ন জায়গায় রুট মার্চ করতে যাবেন। আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় রুট মার্চ শুরু হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আরামবাগ টাইমসের পর্দায় আমরা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র। এবং একে একে, কারণ এইটার জন্যই অনেকেই অপেক্ষা করছিলেন, এখানেই দেখা যাচ্ছে যে একে একে সমস্ত ফোর্সের থেকে সবাই আসছেন এবং নেতাজি মহাবিদ্যালয়ের যে স্পোর্টস কমপ্লেক্স, এই স্পোর্টস কমপ্লেক্সে তারা থাকবেন এবং গণনা পর্যন্ত তারা এখানেই একদম, এবং হয়তো তারপরেও থাকতে হতে পারে। আমরা দেখতেই পাচ্ছি যে একে একে আসছেন। বাঙালি আছে, ভিতরে আছে, আছেন। এ থেকে একদম শুধু এইটুকুরই অপেক্ষা ছিল যে এখানে বাঙালিও কিছু আছেন ব্যাটালিয়ানদের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি বিএসএফ থেকে। স্যার, আপনার এটা মানে কত নম্বর ব্যাটালিয়ন থেকে এসেছেন আপনারা? ও, আপনি বাঙালি? আচ্ছা, আচ্ছা, তো বাঙালিরা এসেছে, হ্যাঁ হতে পারে একটা বাধ্যবাধকতা থাকে যে তারা সবাই হয়তো ইন্টারভিউ দিতে পারবেন না, কিন্তু দেখা যাচ্ছে যে বিএসএফ থেকে তারা এসেছেন এবং আরও বিভিন্ন জায়গা থেকে। শুরু হয়ে গেল একদমই ভোটের দামামা। এ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে একদমই যেটার জন্য শুধুমাত্র অপেক্ষা ছিল, আরামবাগ মহকুমায় রুট মার্চ দিয়ে শুরু হয়ে যাবে এই ভোটের যে নির্ঘণ্ট। যে সমস্ত প্রক্রিয়া এখানে এসডিপিওর সঙ্গে আইসির সঙ্গে তারা বিভিন্ন এলাকায় রুট মার্চ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন একে একে আসছেন এবং আরামবাগ থানা তত্ত্বাবধানে তাদের নিয়ে আসা হয়েছে। এনাদের দেখে অনেকটাই মানুষের মধ্যে যে মানে নিশ্চিন্তে ভোট দেওয়ার যে প্রবণতা থাকে, যে নিরাপদে নিশ্চিন্তে ভোট দেওয়ার যে প্রবণতা, সেটা অনেকটাই এনাদের উপরে নির্ভর করে এবং এনাদের দেখে সাধারণ মানুষ অনেকটা স্বস্তি বোধ করেন যে তারা তাদের ভোট নিশ্চিন্তে দিতে পারবেন, নিরাপদে দিতে পারবেন। এটা যেন অনেকটাই তারই একটা সূচনা করে। দেখা যাচ্ছে আরামবাগ থানা থেকে যে অলরেডি লেখা কিন্তু হয়েই গেছে যে অন ইলেকশন ডিউটি, দেখতেই পাচ্ছেন সেটা। এই দৃশ্য দেখার জন্য সাধারণ মানুষ কিন্তু অপেক্ষা করে থাকেন যে কখন বিএসএফ বা যে কোনো ব্যাটালিয়ন থেকে যখন ফোর্স আসে তখন সাধারণ মানুষ নিশ্চিন্তে থাকেন যে সেই এলাকায় তারা অনেকটাই নিরাপত্তা বোধ করেন এবং রুট মার্চ তার একটা অন্যতম অঙ্গ। আমরা দেখাচ্ছি আরামবাগ টাইমসের পর্দায় সরাসরি এবং একের পর এক ফোর্স ঢুকছেন এবং এই যে গাড়িতে করে তারা তাদের জিনিসপত্র সমস্ত কিছু এনেছেন এবং আরামবাগ নেতাজি মহাবিদ্যালয় স্পোর্টস কমপ্লেক্সে তারা এসে থাকছেন এবং ততদিনই থাকবেন যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হয়। শুধু ভোট বলেই না, ভোটের পরে পরবর্তী সময়েও পরিস্থিতি যতক্ষণ না স্বাভাবিক হয় ততক্ষণ তারা এখানে থাকবেন এবং এলাকার সমস্ত পরিস্থিতি স্বাভাবিক হবার পরই হয়তো এদের ছুটি হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগ টাইমস থেকে সরাসরি এবং এরপরেই এখানে হয়তো গুনতি হবে। আমরা এই পর্যন্ত দেখাচ্ছি, পরবর্তী ক্ষেত্রে আমরা তাদের যে রুট মার্চ সেগুলি আমরা আবার দেখাবো।